আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন ইসলামী বিশ্ববিদ্যালয়। বেপরোয়া হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ কর্মীরা। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে বিভৎস করে রাতভর মারধর এবং সেই দৃশ্য ভিডিও করার অভিযোগ ওঠে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের বহিষ্কৃত সহসভাপতি সানজিদা চৌধুরী অন্তরাসহ ৫ জনের বিরুদ্ধে। এছাড়াও ছাত্রলীগ কর্মীরা নিজেদের মধ্যে মারামারি, হাতাহাতি, ছুরিকাঘাতের মতো ঘটনাও ঘটছেই। সব মিলিয়ে এক বেপরোয়া চরিত্রে রূপ নিয়েছে ইবি ছাত্রলীগ। সর্বশেষ জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা শেষে সংঘর্ষে জড়ায় ইবি ছাত্রলীগের দুই গ্রুপের প্রায় কয়েকশো নেতাকর্মী। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ও দফায় দফায় হাতাহাতিতে লিপ্ত হয়ে সংঘর্ষের কালিমা গায়ে জড়ায় ঐতিহ্যবাহী সংগঠনটির নেতাকর্মীরা। ইতিমধ্যে দুই পক্ষের মারামারির ঘটনায় ৮ ছাত্রলীগ কর্মীকে বহিষ্কার করা হয়েছে। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি ফয়সাল সিদ্দিকী আরাফাত এবং সাধারণ সম্পাদক নাসিম আহমেদ জয় স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে বহিষ্কারের বিষয়টি জানা যায়।
বাংলাদেশ ছাত্রলীগে কোনো অপরাধী ছাড় হয় না, ঠিক আছে? শৃঙ্খলা পরিপন্থী এবং সংগঠন বিরোধী কোনো কর্মী যদি কোনো কর্মকাণ্ড করতে চায় বা করে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে থাকে। তারই আলোকে গতদিন যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ তদন্ত করে যাদের বিরুদ্ধে দোষ পাইছে সেই সকল কর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে।
এদিকে ছাত্রীকে বিভৎস করে নির্যাতনের ঘটনায় ছাত্রলীগের ৫ নেতাকর্মীকে বিশ্ববিদ্যালয় থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। গত ১১ এবং ১২ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের দেশরত্ন শেখ হাসিনা হলের গণরুমে এক নবীন শিক্ষার্থীকে রাতভর নির্যাতন করে ভিডিও ধারণ করার অভিযোগ ওঠে ছাত্রলীগ নেত্রীর বিরুদ্ধে। এই নিয়ে সংশ্লিষ্ট হল, বিশ্ববিদ্যালয় ও শাখা ছাত্রলীগ পৃথকভাবে তদন্ত করে। বহিষ্কার করা হয় ছাত্রলীগের সহসভাপতি পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী সানজিদা চৌধুরী অন্তরা এবং ছাত্রলীগ কর্মী ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের তাবাসসুম ইসলাম, মারিয়া জাহান, আইন বিভাগের ইসরাত জাহান মিম, চারুকলা বিভাগের হালিমা খাতুন উর্মিকে। মারামারির ঘটনায় বহিষ্কৃত ছাত্রলীগ কর্মীরা হলেন আইন বিভাগের ২০১৮-১৯ শিক্ষাবর্ষ ও জিয়া হলের আবাসিক শিক্ষার্থী শামীম, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষ ও শেখ রাসেল হলের আবাসিক শিক্ষার্থী আশিক কোরাইশির, ম্যানেজমেন্ট বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী আকিব সাব্বির খান, পারভেজ হোসেন ও আব্দুল কাদেরকে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল শাখার ছাত্রলীগ কর্মী শহীদুল্লাহ সিদ্দিক সাইমুন ও তাসিন আজাদকে।
ছাত্রলীগে কোনো অপরাধীর জায়গা হবে না। তদন্ত সাপেক্ষে আমরা ৮ কর্মীকে বহিষ্কার করেছি এবং তাদেরকে স্থায়ী বহিষ্কারের জন্য কেন্দ্রে সুপারিশ করা হয়েছে বলে জানান ছাত্রলীগ সভাপতি ফয়সাল সিদ্দিকী আরাফাত।